জনপ্রিয় এই সিরিয়ালটিতে কার সাথে যে কার লড়াই সেটা বোঝা খুব মুশকিল হয়ে গেছে। এখন তো মনে হয় ফিমুল আর তার বরের সাথে বাকি সবার লড়াই, অর্থাৎ বিশেষ করে শ্বশুরবাড়ির সকলের লড়াই, মা, ভাই, ভাইয়ের বউ সবাই এখন তাদের বিরুদ্ধে হয়ে গেছে। কোথা থেকে মিথ্যে প্রমাণ এনে সত্যিটাকে মিথ্যে করে ছাড়লো, এরকমই একটা অবস্থায় দাঁড়িয়েছে। ফিমুল তার শাশুড়িকে জবাব দেয় যে দেখুন, আপনি তো আপনার ছেলেকে দেখতে পারবেন না, কিন্তু সে আমার স্বামী, তার কোনো ক্ষতি হলে সেটা আমার ক্ষতি। আর আপনি তো বুঝতে চাইছেন না আপনার ছেলে আর ছেলের বউয়ের চক্রান্ত। ওরা চাইছে আমাকে আর ফরাককে সরিয়ে দিয়ে পুরো সম্পত্তিটাকে একা দখল করতে। আমি যতদিন বেঁচে আছি সেটা তো হতে দেবো না। আমি জানি আপনি আমার কোনো কথাই বিশ্বাস করবেন না, কারণ আপনার ছোট বৌমা আপনার এমন ব্রেন ওয়াশ করে দিয়েছে আপনার এখন সত্যিটাকেও মিথ্যে বলে মনে হবে। তবে যাই হোক, আমি একটা কথা ঠিক করেছি, আমি এবার থেকে বাড়িতে একটা কাজের লোক রাখবো। এই কাজের লোকের কথা শুনেই শাশুড়ি তো চক্ষু চড়ক গাছ হয়ে যায়, বলে হ্যাঁ আমার বাড়ি, আমার বাড়িতে আমি কোনো কাজের লোক রাখবো না, আর আমার বাড়িতে কোনো কাজের লোক থাকবে কি থাকবে না সেটা একমাত্র আমি ঠিক করব। ফিমুল বলে ঠিক আছে, যদি আপনি বলেন আপনার নিচে আমি তাকে রাখতে দেবো না, সে শুধুমাত্র ফরাকের জন্যই অ্যাপয়েন্ট হবে, আর সে শুধুমাত্র গরম গরম খাবার ওকে রান্না করে দেবে, কারণ আমার তো চিন্তা হয়, আমি সকাল থেকে চলে যাই আর এই একটা মানুষ সারা দিন না খেয়ে থাকে। আপনি একবার ভেবে দেখুন তো, এতে কি আপনার ছেলের ক্ষতি নয়? আমার সব সময় চিন্তা হয় যে সারাদিন মানুষটা না খেয়ে থাকে কত অসুস্থ হয়ে পড়বে, আর তার জন্য আমি ওপরে রান্নাঘরের একটা ব্যবস্থা করব। তো শাশুড়ির সাথে এই নিয়ে বচসাতে জড়িয়ে পড়ে। তারপরে ফিমুল বলে যে আমার স্বামীর দায়িত্বটা আমাকে নিতে হবে, কারণ ওর কিছু হলে, ক্ষতি হলে সেটা আমার সব থেকে বেশি ক্ষতি হবে। যাই হোক, এই দিনই এই পর্বটি শেষ হয়। পরের দিন ফিমুলরা আবার যায় বন্ধুদের কাছে। তারা সবাই মিলে বন্ধুদের কাছে যেয়ে বন্ধুরা তাকে বোঝাতে থাকে যে তার সামনে যে আসন্ন বিপদ, সে কীভাবে এত কঠিন হয়ে আছে, কোনো মনের মধ্যে চিন্তা ভাবনা না রেখে। কিন্তু ফিমুল বলে আমার কিছু করার নেই, তাছাড়া চোখের সামনে আমি তো তোমাদের বিপদগুলোও দেখলাম, কিছু কি করতে পেরেছিলাম? শুধু দাঁড়িয়ে থাকা ছাড়া আমাদের আর কিছু করার নেই। ভেবেছিলাম যুদ্ধটা একাই করতে পারবো, তারপরে এই যে কোথা থেকে একটা মিথ্যে সাক্ষীকে জুটিয়ে পুরো কেসটাকে ঘেঁটে দিল, অথচ আমার উপর যে অ্যাটাক করেছিল সেই অ্যাটাকটার দোষটাই এখন আমার ঘাড়ে পড়ে গেছে। সবাই তাকে আশ্বাস দেয় যে তারা সবাই তার পাশে আছে। সুচরিতা বলে এই সব কিছু ঝামেলা মিটে গেলে আমরা একবার সমুদ্রে যাব, কারণ এই সব কিছুর মধ্যে আমাদের বন্ধুত্বটা সমুদ্রে শুরু হয়েছিল, আর সেই সমুদ্রেই আর একবার যেতে হবে ঝালিয়ে নেওয়ার জন্য, আর মনটাও ফ্রি হয়ে যাবে। এটা তো আমাদের প্ল্যান হয়েই ছিল। পরের দিন কোর্টে কেসের ডেট পড়ে। পলাশ প্রতীক্ষা খুব উৎসাহের মধ্যে থাকে, কারণ তারা জানে রায় তাদের পক্ষেই বেরোবে, কারণ তারা মিথ্যে সাক্ষী এনে কেসটাকে এমন জায়গায় নিয়ে গেছে রায় তাদের পক্ষে হতে বাধ্য। তাদের উকিল সাহেবও তাদেরকে অনেক আশ্বস্ত করে, না না। এদিকে প্রতীক্ষা তো আনন্দের চোটে তার উকিল সাহেবকে বলে আপনি কোনো টাকা নিয়ে চিন্তা করবেন না, আপনি যা চেয়েছেন তার ডবল পাবেন, শুধু আপনি আমাদেরকে এই কেসটাই জিতিয়ে দিয়েছেন, আপনাকে যে কী বলে আমরা ধন্যবাদ দেবো। তখন আবার তার উকিল সাহেব বলে অনেক কষ্ট করেছি, অনেক মেহনত করেছি আপনাদের এই কেসটাকে সাজানোর জন্য। যে যেমন মানুষ তার তেমন তো উকিল, তার তেমন বন্ধুবান্ধব হবে, এটা তো স্বাভাবিক কথা। ফরাক প্রতীক্ষার আনন্দ যেন আর ধরে না, তারা এই এখান থেকে বেঁচে গেলেই তারা আবার যে একটা বড় সেলিব্রেশনে মাতবে সেটা তাদেরকে দেখে স্পষ্টই বোঝা যায়। এইদিকে তাদের এই আনন্দ দেখে এদের বন্ধুদের কারোরই ভালো লাগে না কোর্টের মধ্যে। বলে দেখো মিথ্যে মামলা এনে ফাঁসিয়ে দিয়ে এখন কি না আবার এরকম আনন্দ করছে, আর আমাদের একটা উকিলকে দেখো যেমন ভ্যাবলা মুখ করে বসে আছে, যেন পুরো কেসটাই যেন দোষটা ফিমুলেরই, সত্যিটাকেও মিথ্যে প্রমাণ করে দিল, আর আমাদের উকিল বসে আছে। উকিল এই কথা শুনে বলে ভগবানের উপর ভরসা রাখুন, দেখবেন ঠিকই হবে।
এই কথাগুলোতে তাদের আরও গা জ্বালা হয়ে যায়। তারা বলে, ও ভগবানের উপরে যদি ভরসা রাখবো তাহলে আপনাকে অ্যাপয়েন্ট করবো কেন? আমাদের সব থেকে বড় ভুল হয়েছে আপনার মতো একটা উকিলকে অ্যাপয়েন্ট করা। এইভাবে যখন তিনজনে মিলে সবাই মিলে যখন উকিলকে দোষারোপ করতে থাকে, তখন কোর্টে এসে জজ সাহেব উপস্থিত হয়। শিমুল যদিও কিছু বলে না, কিন্তু উকিল সাহেব বলে, এই যে কথাগুলো আপনারা বলছেন, আপনারা আবার পরে রিপেন্ট করবেন না তো যে কেন এরকম কথা বলেছিলাম? এদিকে পিপাসাবতীরা বলে, দূর, আমাদের ভুলই হয়ে গেছে আপনাকে অ্যাপয়েন্ট করা, আর কীভাবে যে আপনার সাথে কুক্ষণে যোগাযোগটা হয়েছিল সে তো আমরাই বুঝতে পারছি। এইবার উকিল সাহেব এসে সবাইকে চুপ করতে বলে সবাই চুপ করে। কোর্টের রায় ঘোষণা হবে। এইরকম সময়ে একজন একটি চিঠি নিয়ে আসে, বলে যে শারীরিক অক্ষমতার কারণে তিনি এসে জুটতে পারেননি, তাই তিনি এই চিঠি পাঠিয়ে দিয়েছেন। এই চিঠি না পড়ে রায় দিলে বিচার দেওয়াটা অসম্ভব হবে, অসম্পূর্ণ থেকে যাবে এবং অনেক সত্যি সামনে আসবে না। এইবারে কোর্টের জজ সাহেব সেই চিঠিটি নেন এবং পড়তে থাকেন এবং কোর্টের কাজ মুলতবি থাকলো এই বলে সেদিনের পর্বটি শেষ হয়ে যায়। আর সামনে এসে তখন দাঁড়ায় শিমুলের স্বামী। এবার তাকে দেখে কালকে একটা কনফিউশন শুরু হবে, জানি না আগামী পর্বটি তার জন্য দেখতে হবে।